ARB বলতে চমক, ARB বলতে নতুন কিছু, আবার নতুন একটা চমক নিয়ে, চমক কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছে, আবার নতুন একটা চমক নিয়ে, নতুন একটা কিছু নিয়ে আবার আমরা আইছি। হ্যাঁ, আজকের যে ভিডিওটা করবো, ভিডিওটা সবাই একটু শেয়ার দিবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো আরো দু একজন উপকার হবে ইনশাল্লাহ আশা করি।
ইনশাআল্লাহ ভাই।
একটা কয়েল হয়েছে 1300 টাকা, 13 টাকা গজ।
1313 টাকা গজ। ওকে,
তাহলে আপনি যখন এটা ভাঙ্গা কোনো দোকান থেকে নিতে যাবেন, গজ ধরবো 30 টাকা।
30 টাকা।
আর আমি সিস্টেম কি করে দিছি কোন, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে খেয়াল করেন, সব ড্রাম, 40টা সাইজের তার, 40টা সাইজের তার আমি ড্রাম করে দিছি, যাতে আপনার 10 গজ তার লাগলে আপনি কয়েল রেটে নিতে পারেন।
কোন ভাই? ও আচ্ছা, মানে আপনি আইপিএস এর তার লাগবে।
এই সুবিধা আমি চ্যালেঞ্জ করে বললাম, এই সুবিধা কেউ দিব না।
মাশাআল্লাহ, বলেন।
এটা হচ্ছে আপনার 1.3। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড দিয়ে কিনতে গেলে এই তারটা আমরা ফ্যান আর বাতির কাজ করি।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ব্র্যান্ড কিনতে যাবেন 1.3, আপনার এই রেট পড়বো 2900 থেকে 3000 টাকা।
3000 টাকা, 1300 টাকা,
আমার রেট হচ্ছে 1300 টাকা। এক জিনিস এক মাল, ওইটা 100 বছর গেলে 105 বছর যাইব।
1.3 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা কয়েল। তাই 2.0 তার আপনার ড্রাম থেকে ভাঙ্গা নেবেন 24 টাকা গজ।
আচ্ছা, 24 টাকা গজ।
এটা গেল।
ওকে, ঠিক আছে।
এরপর আসি আমরা 2.5।
2.5।
এই যে হচ্ছে 2.5, এই 2.5 হচ্ছে আপনার 2900 টাকা কয়েল, 2900 টাকা কয়েল, 2900 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, 2.5 2900 টাকা পার কয়েল।
এই যে 2.5, এদিকে আনেন, সামনে আনেন, এই যেখানে খেয়াল করেন, এই যে 2.5, হ্যাঁ, এই যে 2.5 ARB কেবল, এখান থেকে লাল কালো হলুদ গুলো ভেঙে নেবেন 29 টাকা গজ গেল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম হুম,
এরপর আসি আমরা 3RM। হ্যাঁ, এই যে দেখাই, এই যে 3RM, এই 3RM rate, মালটার রেট হচ্ছে আপনার 3900 টাকা কয়েল, মানে 3900 টাকা।
আচ্ছা, 39। আচ্ছা আচ্ছা,
এই যে 3RM মাল ড্রাম করা আছে, সামনে আনেন, এই দেখেন, এই যে 3RM মাল ড্রাম করা আছে, যার যেমনি মন চায় লয়ে যাবেন।
ওকে, হুম,
আমি যে আপনার লেখাগুলো দেখা দিচ্ছি, হ্যাঁ, এই যে দাঁড়ান, আপনি এখানে একটু ক্যামেরাটা ধরেন।
আচ্ছা আচ্ছা, 3RM এটা পেয়ে যাবেন 39 টাকা গজ।
এই যে 3RM আপনার এই তারটা 39 টাকা গজ।
এই দেখেন 3RM, বুঝতে পারছি, 39 টাকা গজ। ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, স্যার, আচ্ছা আচ্ছা, গজ পেয়ে যাবে ইনশাল্লাহ।
এরপর আসি আমরা 4RM, এই যে 4RM তার, এটা হচ্ছে 4900 টাকা কয়েল, 49 টাকা গজ, ভাঙ্গা নিলে 49 টাকা গজ। হ্যাঁ, এরপর আসি আমরা 4.5, এই যে দিকে নেন রবি ভাই, এই যে 4.5 5900 টাকা কয়েল, 5900 টাকা 4RM।
আচ্ছা, 4.5, 5900 টাকা কয়েল। ভাই এটা কিনতে গেলে বাইরে কি কেমন লাগতে পারে?
ভাই বাইরের কথা বলে নি না, কারণ বাইরের কথা শুনলে এগুলো আশ্চর্য যাইব অনেকে যে কেমনে কি ভাই, এটা অন্য কোনো ব্র্যান্ড, এই একই জিনিস একই মাল, 100 বছরের গ্যারান্টি করা একটা তার, জাস্ট খালি নামটা চেঞ্জ হইব।
আচ্ছা, হুম হুম,
আপনি যদি মালটা কিনতে যান মিনিমাম 9000 টাকা, 9000 টাকা লাগবে।
9000 টাকা লাগবে।
এ গেল।
আচ্ছা, বাইরে কাছে 5500।
এরপর আসেন আমরা 6RM, এটা হচ্ছে 6RM 7800 টাকা কয়েল, এটা খুচরা ভাঙ্গা নেবেন 78 টাকা গজ, মানে কয়েল রেট।
6RM। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই বাইরে 150 টাকা ঘুরে লাগবে।
ভাই ওগুলো এখন বাইরেরটা বলে লাভ নাই। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 7RM, এটা হচ্ছে আপনার 9800 টাকা কয়েল, 98 টাকা গজ, খুচরা নিলে 98 টাকাই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর রেট গুলা সবাই খেয়াল রাখবে না, আমাদের অনলাইনে যেটা রেট দেওয়া থাকে ওইটাই রেট।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 10RM, এই 10RM আপনার এরকম 4টা কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা 10RM গুলা যারা মেল ইন্ডাস্ট্রিজের কাজ করবেন, আপনাদের যেমন 4 কালারের 10RM দরকার হয়, 10RM এটা হচ্ছে 13500 টাকা কয়েল।
হুম, ওকে,
সামনে আনেন আমি দেখাই দিই। এটা হচ্ছে 10RM, এটা হচ্ছে 13500 টাকা, মানে আপনার 135 টাকা গজ আপনার কিনা পড়ে।
13,500 টাকা কয়েল।
এগুলো সব 100 বছরের গ্যারান্টি করা, মানে কোনো কপি নাই, সব বাইরে তামা, সব অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা রুবেল ভাই, এটা যদি 10 কয়েল তার আমি কেমন সেভ পাবো আপনার কাছে? 10 কয়েলে 1 লাখ টাকার মতন সেভ পাবো।
এক 10 কয়েল তারে আপনি 1 লাখ টাকা সেভ হইব। বইলা দেই, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবো।
হুম। আচ্ছা,
যারা বিদেশ থেকে মাল কিনবেন বা ঢাকার বাইরে থেকে মাল কিনবেন, বাংলাদেশের একটা কোম্পানি চ্যালেঞ্জ করে বললাম যে বাসায় বইয়া মাল কিনলে একই জিনিস পাইবেন, কারণ আমাদের কোনো কপি নাই।
ওকে। কপি হয় না, কপি হয় না,
আর রেট তো সব ইউটিউবে দেওয়া আছে, আপনি নিজে বিল করতে পারবেন কোনটা কয় টাকা দাম।
এক টাকা পরিবর্তন হয় না ভাই, মিনিমাম 6 মাস 1 বছরের ভিতরে পরিবর্তন হবে না।
বাইঙ্গানে না না কোনো পরিবর্তন নাই। যদি কারো মন চায় যে দয়া মায়া করে বিল হওয়ার পরে 200 বেশি দিবেন, সেটা দিতে পারবেন, কম দিতে পারবেন না। আর আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ARB cable, new মা ইলেকট্রিক 180/1 নাম্বার দোকান, সুন্দরবন সুপার মার্কেট।
ওকে, ঠিকানা বলে দেন।
এটা একটা শোরুম, এরকম আরো 4টা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি মার্কেটে আসেন, আমাদের ওই নাম্বার দেখে কল দিলে, যে কোনো গেটে দাঁড়াইলে আমার যে কোনো শোরুম থেকে লোক যা নিয়ে আসবে আপনি।
আচ্ছা ভাই,
ভাই, ARB বলতে চমক, ARB বলতে নতুন কিছু, আবার নতুন একটা চমক নিয়ে, চমক কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছে, আবার নতুন একটা চমক নিয়ে নতুন একটা কিছু নিয়ে আবার আমরা আইছি। হ্যাঁ, আজকের যে ভিডিওটা করবো, ভিডিওটা সবাই একটু শেয়ার দিবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো আরো দু একজন উপকার হবে ইনশাল্লাহ, আশা করি।
ইনশাআল্লাহ ভাই
আমি জিনিসটা একটু আজকে আমি যে ভিডিওটা করবো, আমার ভিডিওটা সবাই একটু শেয়ার দিবেন না, কারণ ভাই আপনারা আমি যে জিনিসটা দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে, আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন, আমি আমার ভিডিওটা সবার থেকে একটু ডিফারেন্ট হয়। ডিফারেন্ট হওয়ার একটু কারণ ভাই, আমি প্রথমেই বলি, আমার কাছে 2-3 শ্রেণীর লোক সুবিধা একটু বেশি পাইবেন, 2-3 শ্রেণীর লোক একটু সুবিধা বেশি পাইবেন।
বলেন।
তার মধ্যে এক নাম্বার হচ্ছে যারা ডেভেলপার, হ্যাঁ, বাসা বাড়ি আপনারা তুইলা বিক্রি করেন, হ্যাঁ, ডেভেলপার ভাইয়েরা এরা।
হ্যাঁ, হুম, রিয়েল এস্টেটের কাজ তারা করে।
দ্বিতীয়ত পাবেন যারা সরকারি ঠিকাদার, কন্ট্রাক্টর, এরা।
হুম, ওকে।
প্লাস যারা ব্র্যান্ড ব্যবহার করতে চান না, যে আমি এমন একটা ব্র্যান্ড চাই, তার কিনতে গেলে মানুষের সবচাইতে বড় হয়রানি কি জানেন?
হুম হুম,
সবচেয়ে বড় হয়রানি যারা তার কিনা ঠকছেন এই গুলিস্তান থেকে, আমি আমার কথাটা তারা বুঝতেছেন, সবচেয়ে বড় হয়রানি কি জানেন? মানে বলা একটা পায় আর একটা, ভিডিওতে রেট একটা, ইচ্ছার জায়গার একটা, ব্র্যান্ডের জিনিস 1 টাকাটা 5 টাকাটা কিনে ঢুকাই দেয় 2 নাম্বার।
ইয়েস, হুম, আচ্ছা,
আপনারা, আমি চাই ভাই, আজকে 4.5-5 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিতে আসি, আমরা চাই যে আপনারা এই জিনিসটা এই গুলিস্তান থেকে গুছায় যাক।
হুম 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 হুম,
2 নাম্বার জিনিসটা, আপনারা সচেতন হন, কাস্টমারেরও সচেতন হওয়া দরকার আছে।
ইয়েস, ওকে।
আপনারা ব্র্যান্ডের মাল কিনলে ব্র্যান্ডেরটা কিনেন।
হুম,
আপনারা যদি মনে করেন যে আমি ব্র্যান্ড ইউজ করবো না, আমি একটু 2 টাকা কমে নতুন কোম্পানির জিনিস ইউজ করবো, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমি এবার সামনে আসেন, আমি বলি, আমাদের ব্র্যান্ডটা হচ্ছে ARB, আমাদের ব্র্যান্ডটা হচ্ছে ARB।
আপনাদের কোম্পানির নাম ARB। ARB, হুম,
এই ARB হচ্ছে এমন একটা প্রোডাক্ট, হ্যাঁ, যেটা হচ্ছে কপিবিহীন তার। মানে আপনার চ্যানেলে কিন্তু অনেক ইলেকট্রিকের ভিডিও করে, হ্যাঁ, অনেকে ভিডিও করে, হয়তো আমরা শুরু করছি, এখন আমাদের পরে অনেক জেনারেশন আইছে, হ্যাঁ এখন ভিডিও করে, কিন্তু আমাদের ভিডিওগুলো সারা জীবন আলাদাই থাকবো, আর আমরা সবার থেকে একটু আলাদাভাবে ব্যবসা করি।
ইয়েস, হুম, ওকে, ঠিক আছে।
ভাই, আমরা হচ্ছে একটা কোম্পানি।
হুম
এই যে যেমন আমার এই শোরুমটা দেখতেছেন, আমার টোটাল এরকম 4টা শোরুম।
হুম,
আমার 4টা শোরুমে আমি শুধু আমার তারই বিক্রি করি, আমার সুইচই বিক্রি করি, আমার তারই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ARB, শুধু ARB। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি একটা বাসা বাড়ি ওয়ারিং করবেন, আপনি একটা এই সাইড কন্ট্রাক্ট কন্ট্যাক্ট নিচ্ছেন, একটা সাইডে কাজ করবেন, সব এক ব্র্যান্ড।
হুম ওকে। হুম হুম।
ব্র্যান্ডটা কি? ARB।
ARB।
আমি কিন্তু প্রথমে বলছি যে ভাই আমাদের কাছে আপনারা একটু সুবিধাটা, ওই যে ওই কোন শ্রেণীর লোক সুবিধা পাইবেন, যারা ব্র্যান্ড খোঁজেন না, ব্র্যান্ড আমার নামের দরকার নাই।
হুম।
যেমন আমার এই তার, আমার তার ধরেন আমার এই যে তারটা, এই তারটার মানে আপনারা যে নামটা হয়তো ARB, মানে বড় বড় কোম্পানির নাম যেমন আপনাদের কি মুখের আগায়, এদের প্রচারণা বেশি, হ্যাঁ, এই জন্য আপনাদের মুখের আগায়।
ইয়েস। হুম হুম। ইয়েস। ইয়েস। হুম
কিন্তু আমার মতো এরকম আরো কোম্পানি আছে, হ্যাঁ, যাদের নাম জানেন না কিন্তু মাল ভালো।
হুম হুম। মাল ভালো, অনেক কোম্পানি আছে ভাই।
আমি একা না, কিন্তু আমার মতো আরো এরকম কোম্পানি আছে যাদের আপনার নাম জানেন না কিন্তু মাল ভালো।
ইয়েস।
এখন মানুষ আস্তে আস্তে জানতে আছে ভিডিওর মাধ্যমে।
ইয়েস।
তা আমি একটা কথা বলি ভাই, আমার ARB যারা ইউজ করবেন বা বিদেশে যে ভাইরা থাকেন বিদেশে, আপনাদের জন্য সবচেয়ে বড় সুযোগ সুবিধা কি জানেন? যখন আপনি বিদেশে একটা মাল কিনবেন, আপনাদের কষ্টের টাকা, আপনারা নানান দোকান থেকে মাল কিনেন, একটা বলে আরেকটা পাঠায় দেয়।
হুম।
আমার এখানে কোনো অপশন নাই। আমি এক টাকা একটা জিনিস বুঝি যে আমার এই ARB, আমার এই ARB এটার একটাই কোয়ালিটি থাকবো, একটা সাইজের, এক একটা সাইজের একটাই কোয়ালিটি থাকবো, একটাই রেট থাকবো।
সেম। হুম। আচ্ছা আচ্ছা।
রেট গুলা সব আমাদের অনলাইনে দেওয়া, না কোনো পরিবর্তন না, যেটা বলবো এটাই।
রেট 1 টাকা পরিবর্তন হবে না। আচ্ছা,
এটার পরেও এই কয়েলের রেটের পরে একটা চমক আছে, এটা দেখাই যাচ্ছে, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
কথাগুলো কি জন্য বুঝাই বললাম ভাইয়া, আপনারা যারা ইলেকট্রিকের তার কিনেন, ইলেকট্রিকের বাসা বাড়ির মাল কিনেন, সবাই কিন্তু চান একটু 2 টাকা সেবে।
সেভেন।
আমি চ্যালেঞ্জ করে বললাম এই ভিডিওতে, যদি আমাদের এই পর্যন্ত কেউ ফোন দিতে পারেন বা এই পর্যন্ত আসতে পারেন, 1 লক্ষ টাকার বিল যে কোনো জায়গায় যে কোনো কোম্পানির যদি 1 লাখ টাকা বিল হয়, এটা 60,000 টাকা নিতে পারবেন,
1 লাখ টাকা তার বিল হলে আপনার কাছে 60,000 হবে।
60,000 টাকা নিতে পারবেন, একবার 100 বছরের গ্যারান্টি। আমি ক্লিয়ারলি বলি শোনেন, আপনাদের অন্য অন্য কোম্পানি যে তার কিনবেন, এই তার যদি আপনার 100 বছর যায়, আমারটা 5 বছর বেশি যাবো, কম যাবো না ইনশাল্লাহ।
হুম
কিনলে জানেন ব্র্যান্ডের ভিতরে আপনার মাল নেবেন 10 কয়েলে 5 কয়েল 2 নাম্বার ঢুকাই দিতে পারে, কিন্তু আমার কোনো 2 নাম্বার নাই, 10 কয়েলই একুরেট যাইব।
হুম। 2 নম্বর না, জাস্ট অ্যাকুরেট জেনুইন।
হ্যাঁ, এই জন্য আমি বলি যে যারা আমার এই এআরবিটা ব্যবহার করবেন, শুধু এআরবির জন্যই আমার লগে যোগাযোগ করবেন দয়া করে।
ওকে ভাই। হুম।
কারণ আমাদের কাছে আমি ব্র্যান্ড কি জন্য বেচি না, এটা হয়তো আমার যারা পুরান কাস্টমার আপনারা জানেন যে ব্র্যান্ড কি জন্য বেচি না। কারণ ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ডের শোরুম আছে, আপনি আগে থেকে কিনতে পারেন, ব্র্যান্ড সবাই বেচে, সবাই বেচে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
তা আমি ওইখান থেকে মানে একটু আলাদা হয়ে করছি, যাতে আমি একটা মাল বানাই আপনাদেরকে 2 টাকা কমে দিতে পারি।
ওকে ভাই।
কারণ আমি যখন একটু সামনে আমি দেখাই, আমি যখন আপনার ব্র্যান্ডের মাল বিক্রি করবো, ওই সময় তার আপনার ব্র্যান্ডের মাল আপনার আমার কমে দেওয়ার কোনো অপশন নাই।
হুম হুম হুম। দেখেন। হুম হুম। অপশন না, ইয়েস। কারণ আপনি তো নিজের মাল না, আপনাকে কিনে দিতে হবে ভাই।
কোম্পানির মাল কিনে দিতে উনি যদি কমে না আমি কই থেকে দিই? আমি যখন আপনার কমে বেচবো আপনার কাছে তখন দিন 2 নাম্বার।
ইয়েস ইয়েস।
এই যে আমি গুমরটা ভাগ করে দিলাম।
আর এটা আপনি কমে দিতে পারবেন, কিন্তু আপনি নিজে তৈরি করেন।
আর এটা আমি সম্পূর্ণ, এটা হইছে আসলে কি জানেন, এই ARB কেবলটা এটা হইছে আমাদের একটা আবেগ।
হুম
আমরা মানে যারা ARB কেবল নিয়ে আমরা কাজ করি, অনেক মানুষ আমাদের সব মিলে অনেক লোক আমরা কাজ করি, আমি সহ সবাই আমার ভাই ব্রাদার মিলে কাজ করি। আমাদের প্রচেষ্টাই একটা চেষ্টাই একটা আমাদের ব্র্যান্ডটা দাঁড় করেন।
ইয়েস।
হ্যাঁ, আমরা প্রতি টিপে মালের কোয়ালিটি উন্নত করি, কিন্তু না পারলে আমরা 10 টাকা রেট বাড়াই না।
আচ্ছা,
কয়দিন আগে মালের রেট বাড়াইছি, কিন্তু এই আমি রেট বাড়াই নাই, আমি রেট বাড়াই নাই, আমি বাড়াইলেও গজে 1 টাকা 1.5 টাকা বইলা নেই।
ওকে।
হ্যাঁ, আমি একটু আরেকটা চমক আমি দেখাই দেই।
হুম হুম হুম।
এই যে চমকটা, এই চমকটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি তার কিনবেন।
ইয়েস।
হ্যাঁ, যখন আপনি বাসা বাড়ির তার কিনবেন, ধরেন আপনার এই লাল তারটা, এটা লাগছে এক কয়েল, সাথে 30 গজ কালো লাগবে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
হুম হুম। এক কয়েল, সেক্ষেত্রে আবার এক কয়েল কিনতে
এই 1.3 তারটা কয়েল হয়েছে 1300 টাকা, 13 টাকা গজ।
1313 টাকা গজ। ওকে,
তাহলে আপনি যখন এটা ভাঙ্গা কোনো দোকান থেকে নিতে যাবেন, গজ ধরবো 30 টাকা।
30 টাকা।
আর আমি সিস্টেম কি করে দিছি কোন, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে খেয়াল করেন, সব ড্রাম, 40টা সাইজের তার, 40টা সাইজের তার আমি ড্রাম করে দিছি, যাতে আপনার 10 গজ তার লাগলে আপনি কয়েল রেটে নিতে পারেন।
কোন ভাই? ও আচ্ছা, মানে আপনি আইপিএস এর তার লাগবে।
এই সুবিধা আমি চ্যালেঞ্জ করে বললাম, এই সুবিধা কেউ দিব না, কেউ দিব না।
মাশাআল্লাহ। এই নবাবপুরে আপনি একটা এসি লাগিয়েছেন, 4 টন এসি লাগিয়েছেন, আপনার তার লাগবে 4 RM, 10 গজ 20 গজ তার।
মানে 4RM, হ্যাঁ, আপনি আমি এটা পর্যায়ক্রমে বুঝাই দিতেছি 4RM এর রেট গুলা, তখনই বুঝতে পারবেন।
আপনাকে কিনতে গেলে ভাই এক কয়েল কিনতে গেলে কত লাগতে পারে? অনেক টাকা লাগতে পারে।
আপনি সামনে আসেন, আমি দেখাই।
বলেন।
এটা হচ্ছে আপনার 1.3। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড দিয়ে কিনতে গেলে এই তারটা আমরা ফ্যান আর বাতির কাজ করি।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ব্র্যান্ড কিনতে যাবেন 1.3, আপনার এই রেট পড়বো 2900 থেকে 3000 টাকা।
3000 টাকা, 1300 টাকা,
আমার রেট হচ্ছে 1300 টাকা। এক জিনিস এক মাল, ওইটা 100 বছর গেলে 105 বছর যাইব।
1.3 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা কয়েল। তাহলে এই তারটা আপনার ধরেন এখান থেকে আপনি 30 গজ ভাঙ্গা নেবেন।
ওকে।
এই যে দেখেন, আমি সামনাসামনি বুঝিয়ে দিই আপনি।
হুম হুম হুম। 30 গজ নিলে 13 টাকা গজই পড়বে।
ধরেন এই তারটা আপনার এই যে এই 1.3, তাহলে এই তারটা আপনার এক কয়েল নিলেন, এক কয়েল 1300 টাকা।
হুম হুম। আচ্ছা,
এই যে ভাঙ্গা লইয়া যাবেন আপনার 13 টাকা গজ, 1 টাকা বেশি দিতে হইব না, কারো 15 টাকা দিতে হইব না, 13 টাকা গজ।
মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে 1.3।
ওকে, ঠিক আছে।
এরপর একটু এদিকে আসেন, আমি একটু দেখাই রবি ভাই। এটা হচ্ছে আপনার 1.5। এখানে একটু ক্যামেরাটা ধরেন একটু, যাতে স্ক্রিনশট দিতে পারে।
1.5। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার 1.5, এটা হচ্ছে 1900 টাকা কয়েল। এই তারটা এই যে 1.5, লাল কালো, এই যে হলুদ, হ্যাঁ, লাল কালো হলুদ তিন কালার ভাঙ্গা নেবেন, 19 টাকা গজ।
1900 টাকা পার কয়েল। হ্যাঁ। হুম।
হ্যাঁ, এই যে না, আমার ডাইরেক্ট রেট সব পাইকারি, একটু সামনে নেন।
ভাই, ভাই আপনার এখানে কোনো পার্সেন্টেজ নাই, ডাইরেক্ট রেট। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে 1.5 মালটাই হলুদ ভাঙ্গা আছে, ARB কেবল 1.5।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই তারটা আপনার এই যে ভাঙ্গা লইয়া যাবেন 19 টাকা গজ, লাল কালো হলুদ ব্লু 19 টাকা গজ।
19 টাকা পার গজ,
এই যে যে কোনো কালার নেবেন 19 টাকা গজ।
এটাই সবচেয়ে বড় সুবিধা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা গেল। এরপর আসি আমরা এই 2.0।
2.0,
এই 2.0 তারটা হচ্ছে আপনার 2400 টাকা গজ, 24 টাকা গজ।
2.0 2400 টাকা পার কয়েল।
হ্যাঁ, এই যে 2.0 আমি আপনার দেখা দিতেছি, দাঁড়ান। হ্যাঁ, 2.0, এই যে 2.0, এই 2.0 তার আপনার ড্রাম থেকে ভাঙ্গা নেবেন 24 টাকা গজ।
2.0 আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, 24 টাকা গজ।
এটা গেল।
ওকে, ঠিক আছে।
এরপর আসি আমরা 2.5।
2.5।
এই যে হচ্ছে 2.5, এই 2.5 হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা,
2900 টাকা কয়েল, 2900 টাকা কয়েল, 2900 টাকা কয়েল।
2.5 2900 টাকা পার কয়েল।
এই যে 2.5, এদিকে আনেন, সামনে আনেন, এই যেখানে খেয়াল করেন, এই যে 2.5, হ্যাঁ, এই যে 2.5 ARB কেবল, এখান থেকে লাল কালো হলুদ গুলো ভেঙে নেবেন 29 টাকা গজ গেল।
আচ্ছা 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 ওকে। আচ্ছা হুম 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 আচ্ছা
এরপর আসি আমরা 3RM, হ্যাঁ, এই যে দেখাই, এই যে 3RM, এই 3RM rate, মালটার রেট হচ্ছে আপনার 3900 টাকা কয়েল, মানে 3900 টাকা।
39। আচ্ছা আচ্ছা
এই যে 3RM মাল ড্রাম করা আছে, সামনে আনেন, এই দেখেন, এই যে 3RM মাল ড্রাম করা আছে, যার যেমনি মন চায় লয়ে যাবেন।
ওকে। হুম
আমি যে আপনার লেখাগুলো দেখাই দিচ্ছি,
আচ্ছা আচ্ছা 3RM এটা পেয়ে যাবেন 39 টাকা গজ।
এই যে দাঁড়ান, আপনি এখানে একটু ক্যামেরাটা ধরেন, এই যে 3RM আপনার এই তারটা 39 টাকা গজ।
এই দেখেন 3RM, বুঝতে পারছি, 39 টাকা গজ। ওকে ভাই।
এরপর আসি আমরা 4RM, এই যে 4RM তার, এটা হচ্ছে 4900 টাকা কয়েল, 49 টাকা গজ, ভাঙ্গা নিলে 49 টাকা গজ।
হুম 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 আচ্ছা আচ্ছা স্যার আচ্ছা আচ্ছা গজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর আসি আমরা 4.5, এই যে দিকে নেন রবি ভাই, এই যে 4.5 5900 টাকা কয়েল, 5900 টাকা 4RM।
আচ্ছা 4.5 5900 টাকা পয়েন্ট। ভাই এটা কিনতে গেলে বাইরে কি কেমন লাগতে পারে?
ভাই বাইরের কথা বলে নি না, কারণ বাইরের কথা শুনলে এগুলো আশ্চর্য যাবে অনেকে যে কেমনে কি ভাই, এটা অন্য কোনো ব্র্যান্ড, এই একই জিনিস একই মাল 100 বছরের গ্যারান্টি করা একটা তার, জাস্ট খালি নামটা চেঞ্জ হইব।
আচ্ছা হুম হুম
আপনি যদি মালটা কিনতে যান মিনিমাম 9000 টাকা, 9000 টাকা লাগবে।
9000 টাকা লাগবে।
এ গেল।
আচ্ছা বাইরের কাছে 5500 6RM।
এরপর আসেন আমরা 6RM, এটা হচ্ছে 6RM 7800 টাকা কয়েল, এটা খুচরা ভাঙ্গা নেবেন 78 টাকা গজ, মানে কয়েল রেট।
আচ্ছা আচ্ছা এগুলো ভাই বাইরে 150 টাকা ঘুরে লাগবে।
ভাই ওগুলো এখন বাইরের বলে লাভ নাই। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 7RM, এটা হচ্ছে আপনার 9800 টাকা কয়েল, 98 টাকা গজ, খুচরা নিলে 98 টাকাই।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
আর রেট গুলা সবাই খেয়াল রাখবে না, আমাদের অনলাইনে যেটা রেট দেওয়া থাকে ওইটাই রেট।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে 10RM, এই 10RM আপনার এরকম 4টা কালার হয়।
আচ্ছা আচ্ছা
এটা 10RM গুলা যারা মেল ইন্ডাস্ট্রিজের কাজ করবেন, আপনাদের যেমন 4 কালারের 10RM দরকার হয়, 10RM এটা হচ্ছে 13,500 টাকা কয়েল।
হুম ওকে।
সামনে আনেন আমি দেখাই দিই। এটা হচ্ছে 10RM, এটা হচ্ছে 13,500 টাকা, মানে আপনার 135 টাকা গজ আপনার কিনা পড়ে।
13,500 টাকা কয়েল।
এগুলো সব 100 বছরের গ্যারান্টি করা, মানে কোনো কপি নাই, সব বাহিরের তামা, সব অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা রুবেল ভাই এটা যদি 10 কয়েল তার আমি কেমন সেভ পাবো আপনার কাছে? 10 কয়েলে 1 লাখ টাকার মতন সেভ পাচ্ছি।
10 কয়েল তার আপনি 1 লাখ টাকা সেভ হইব, 1 লাখ টাকার বেশি সেভ হয়।
এক লাখ টাকা সেভ।
আমাকে এখানে ভাই হিসাব করে লাভ নেই, আমাকে রেট এরকম।
আচ্ছা আচ্ছা হুম হুম
এরপর আপনার যারা পাইকারি ব্যবসা করতে চায় এদের জন্য এখানেও সুযোগ সুবিধা করা আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা লতা এফটি এবং প্রত্যেকটা তার কালারিং করা আছে।
হুম
হ্যাঁ, এত ভিডিও তো সব দেখান জানা।
কালারিং 100 গজ হবে। আচ্ছা আচ্ছা একটু আইডিয়া শেয়ার করেন।
এরপরও যারা আপনার এখানে এই আমাদের সুইচ গুলা, এখানে ARB switch থেকে শুরু করে ওই যে বাইরে হোল্ডার গুলা রাখা আছে, ARB holder ব্যবহার করবেন, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা ওকে।
হ্যাঁ রবি ভাই, আমি এখানে দর্শকদের উদ্দেশ্যে বলি যে ভাই, যারা ব্র্যান্ড ইউজ করবেন এরা ব্র্যান্ডের শোরুম থেকে ব্র্যান্ড কিনেন বা ব্র্যান্ড সবাই ডিলার নিয়ে বেছে।
আচ্ছা আচ্ছা এগুলো নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
যদি চিন্তা করেন যে আমার ব্র্যান্ড দরকার নাই, আমি একটু নামের টাকা সেভ করে আমার নাম দরকার নাই, আমি ভালো মাল নিতে চাই, হ্যাঁ, তাহলে আমাদের কাছে আইসেন, তাহলে আমাদের কাছে 2 টাকা সেভ পাবেন।
আচ্ছা ওকে।
ভাই কথা পরিষ্কারই ভালো, কথা পরিষ্কার ভালো, পরিষ্কার ভাবে বলে দিলাম।
ইয়েস।
হ্যাঁ, যেহেতু আমরা কোনো ব্র্যান্ড বেচি না, অরিজিনাল কপি মপি আমরা বুঝিও না বেচিও না, অতএব কথা পরিষ্কারই ভালো।
আচ্ছা
ব্র্যান্ড কিনলে যে কোনো দোকানে ব্র্যান্ড পাইবেন কিনবেন, আর যদি ব্র্যান্ড ছাড়া মাল কিনেন যে না আমি নামের কোম্পানি দরকার নাই, আমি ব্র্যান্ড কিনবো, নতুন কোম্পানি কিনবো, আমরাও ব্র্যান্ড নতুন কোম্পানি কিনবো। আমি ভাই আমি তো ঠিকানাটা বলে দেই, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবো।
রুবেল ভাই ঠিকানা বলে দেন ভাই। আচ্ছা
যারা বিদেশ থেকে মাল কিনবেন বা ঢাকার বাইরে থেকে মাল কিনবেন, বাংলাদেশের একটা কোম্পানি চ্যালেঞ্জ করে বললাম যে বাসায় বইয়া মাল কিনলে একই জিনিস পাইবেন, কারণ আমাদের কোনো কপি নাই।
ওকে, কপি হয় না, কপি হয় না,
আর রেট তো সব ইউটিউবে দেওয়া আছে, আপনি নিজে বিল করতে পারবেন কোনটা কয় টাকা দাম।
এক টাকা পরিবর্তন হয় না ভাই, মিনিমাম 6 মাস 1 বছরের ভিতরে পরিবর্তন হবে না।
বাইঙ্গানে না না কোনো পরিবর্তন নাই। যদি কারো মন চায় যে দয়া মায়া করে বিল হওয়ার পরে 200 বেশি দিবেন, সেটা দিতে পারবেন, কম দিতে পারবেন না। আর আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ARB cable, new মা ইলেকট্রিক 180/1 নাম্বার দোকান, সুন্দরবন সুপার মার্কেট।
ওকে, ঠিকানা বলে দেন।
এটা একটা শোরুম, এরকম আরো 4টা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি মার্কেটে আসেন, আমাদের ওই নাম্বার দেখে কল দিলে, যে কোনো গেটে দাঁড়াইলে আমার যে কোনো শোরুম থেকে লোক যা নিয়ে আসবে আপনাদেরকে।
আচ্ছা ভাই, যারা যেহেতু রেট আপনাদের সেম, যারা ঘরে বসে মাল নেবে তারা তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ,
কুরিয়ারে
ওই সেম ওইটাই তো, আপনি যারা বাসায় মাল কিনবেন, এক কল দুই কল মাল লাগলো আমরা পাঠাই দিব। আপনি আমাদের বাইরের সাইনবোর্ডটা পুরো দোকানে একটু দেখাই দেন।
64 জেলা থেকে আপনারা কিন্তু কুরিয়ারে এবং কন্ডিশনে ইলেকট্রিকের মাল পেয়ে যাবেন। ধন্যবাদ রুবেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে।